নক্ষত্রের রাত নাটকের একটা দৃশ্যে হাসান সাহেব বলেছিলেন, মানুষ যখন একা থাকে তখন আসলে সে একা থাকে না, তার মনের ভেতরের মানুষগুলো তাকে ঘিরে রাখে। একা থাকার একমাত্র উপায় হচ্ছে অনেক মানুষের সাথে থাকা, কারণ জনতার মাঝেই আছে নির্জনতা। আমি খেয়াল করে দেখলাম আসলেও ঠিক তাই। ঘরের বাতি নিভিয়ে আমি যতবার একা থাকতে চেয়েছি, আপন আধারেও আমার চোখে ভেসে উঠেছে কারো মুখ। প্রিয় গানটা শুনতে শুনতে আমি যতবার বাস্তবতা থেকে হারিয়ে যেতে চেয়েছি, আমাকে তাড়া করে খুঁজে নিয়েছে কাছের মানুষটার বলা শেষ কোনো কথা, দীর্ঘশ্বাস কিংবা অনুভূতি। যে মুহূর্ত থেকে আমরা একটা মানুষের কাছ থেকে দূরে চলে যেতে চাই, একা হতে চাই, ঠিক ওই মুহূর্ত থেকে আমরা ওই মানুষটাকে আরো বেশি করে নিজের ভেতর ধারণ করতে শুরু করি। দিন শেষে হয়তো মানুষের কাছ থেকে পালিয়ে যাওয়া যায়, কিন্তু তার স্মৃতি, তার অভ্যেস, তাকে নিয়ে না হওয়া ভবিষ্যতের আক্ষেপের কাছ থেকে কখনোই পালিয়ে যাওয়া যায় না, একা থাকা যায় না।